চাঁদা দাও না জীবন দাও পাথর দিয়ে শত শত লোক দাঁড়িয়ে সবাই জীবন বাঁচানো ফর না ভিডিও করা ফর কিন্তু আপনার ভিডিও বালারা আমি আসলাম দেখলাম তো আমি এসে আসতেছি আমাকে দেখাচ্ছে যে ভিডিও কল করার জন্য ব্যস্ত সবাই এতে মহম্মদের পংতি কেন্দ্র রয়েছে আপনাদের কাছে এই ভোদ কোষ্ঠটা আর দ্বিতীয় কথা হবে আমার উপদেশ যে কোনো কথা ফেসবুকে দেব না ফেসবুক করে একটা গিফ্ট ধরে খালা কারণ কিছু বলার দরকার হলে তার সঙ্গে সরাসরি বলবেন ফেসবুক দেওয়া মানে পিছনে গিফ্ট করা মানুষের অনেক কথা থাকে যেগুলো হয়তো বেফাঁসে বলে গেলেন তার ইচ্ছার বিরুদ্ধে ওই কথাটাই আপনি সঙ্গে সঙ্গে ফেসবুকে ছেড়ে দিলেন সারা বিশ্বের লোক জেনে গেল তিনি লজ্জিত হলেন অত মুসলিম মুসলমানদের চরিত্র সম্পর্কে আল্লাহ শুরু বলছেন মুসলমান কখনো অন্যের লজ্জিত করে না লাঞ্ছিত করে না জুলুম করে না তো এখানে ধরে যদি আমরা পেতে চাই দুনিয়াতে আমাদের বন্ধ করতে হবে এবং আমাদেরকে যাবতীয় জগতীয় বিপর্যয় অন্যান্য যুব সংগঠনের সঙ্গে আমাদের যুব সংগঠনের মৌলিক পার্থক্য তো আপনি বুঝতেই পারলেন এরকম কোনো ঘটনা ধরে বেরিয়ে পিটিয়ে ফেলা সেই লাঠি বই একটা সময় চলে গেছে না বাদ্রবলের পাশে পা দিয়ে পিটিয়ে লোটে দিয়ে পিটিয়ে পেরিয়ে ফেলেছিল মিটিয়ে ফেলার পরও তারা মৃত্যু দেহের উপরে নাচানাচি করেছিল বোনাচ্ছি সেই ইতিহাস ঠিক সেইটা কালকে হলো এদেরও কত নদী ঘটছে হিংসা অনেক শান্তি আনতে পারে না আহেলাদিন দু সঙ্গে ছেলেদেরকে গল্প শান্তিপ্রিয়ভাবে

একশো সাতাশি হয়ে আছে এটা হল করাজি হয়নি অতএব সর্বশেষ আয়টি গুরুত্ব সবচেয়ে বেশি বলে রাখতে হবে তো ভয় সেই দিনটি যেদিন তোমাদের সবাইকে সেখানে ফিরিয়ে নেওয়া হবে অত বর্তমানে তোমাদের কর্মফল পুরোপুরি পাবে কারোর প্রতি কোনো যুগ করা হবে না এই একটি উপদেশই যথেষ্ট পুরাণের পক্ষ থেকে এসেছে আমরা আপনাদের সঙ্গে তুলে ধরলাম যুব সংঘাত ছেলেরা আমার খুব প্রিয় যুব সংঘাত যখন আমরা শুরু করেছিলাম যেসব নির্যাতন আমার উপর দিয়ে হয়েছে সেগুলো বলাটাও ভয়ঙ্কর লাগে এখন আমার কাছে তখন ছিলাম উনি একা ঢাকা মহসিন মহাসিনার বাস্তব সাক্ষী কত চিয়ার ভেঙেছে কত জানলা ভেঙেছে ঠিক নাই আমাকে ফেলে ওই দিন নিশ্চিন্ত করে সব কিছু মোকাবিলা করতে হয়েছে একাকে তখন সংগঠন ছিল না সেই দুঃসাহসিক অভিযোগ তার হচ্ছে আজকে এই যুব সংগঠন আপনাদের শুধু বক্তৃতায় নয় কাজে এগিয়ে যেতে আপনাদের কর্মতৎপরতাই মানুষের মধ্যে বের করে দেবে যে আহলাদের যুব সংঘ বাংলাদেশের শান্তির যুব সংগঠন সাংবাদিকরা তখন আপনাদের নিয়েই লেখালেখি করবে এখন কিন্তু আপনারা সাংবাদিকদের ধরা আছে কারণ সাংবাদিকদের লেখে যারা অশান্তি সৃষ্টি করে তাদের বেশি করে শান্তিপূর্ণা আহরাজ যুবসংঘের বক্তৃতা শুনলাম এ পর্যন্ত অত্যন্ত জোরালো বক্তৃতা সব আলহামদুলিল্লাহ এটা ভালো বক্তব্য জোরালো হওয়াটাই ভালো যুবসংঘর বক্তৃতা জোরলা হওয়াটাই উচিত কিন্তু জোরে হতে গিয়ে যেন ভেতরটা হারিয়ে না যায় তাকোয়া যেন হারিয়ে না যায় বাস্তব জীবনে কর্মজীবনে আপনার তাকুয়াকে প্রতিফলিত করতে হবে এটা যেন আমাদের লক্ষ্য থাকে